ক্ষমতায় বামপন্থীদেরকে বসানোর জন্য মাঝে মাঝে মনে হয় সিল মেরেছেন। বুঝতে মনে হয় খুবই ভুল হচ্ছে, খুবই ভুল হয়ে গেল। তসবিহ পড়লে সোয়াব হয়, আর বামপন্থীদেরকে ক্ষমতায় বসানোর জন্য সিল দিলে এটা কি হয়? বুঝিনি মনে হয়। কথা কি বুঝতে পারছেন না আপনারা? তসবি না, তসবি এটা আমরা আঙ্গুল দিয়ে পড়ি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার এই আঙ্গুল দিয়ে এই অন্ধকার ঘরের মধ্যে দেশ চালাবে কে, তাদের পক্ষে আমরা সিল মারি কিনা? তসবি পড়ার সময় সুন্নত তরিকায়, আর ইসলামের বিপক্ষে সিল মারার সময় এটা কোন তরিকা? মনে রাখতে হবে, মোনাফেক কোনোদিন জান্নাতে যাবে না। যদিও যদিও জাহান্নামে যাবে, তাও আবার জাহান্নামের সবচেয়ে নিম্ন তবকায়। উপর তবকার জাহান্নামীদের পুজগুলো গলে দ্বিতীয় তবকায়, দ্বিতীয় তলাদের পুজগুলো গলে তৃতীয় তবকায়। এই যত নিচে তবকায় আযাব তত বেশি। আর এই নিম্ন তবকায় হলো এই মোনাফেক যারা মসজিদের মধ্যে তসবিহ পড়বে নবীর সুন্নত তরিকায়, আর সুন্নত তরিকায় দেশ চলুক এটা চাইবে না, এই জন্য সুন্নতের বিপক্ষে গিয়ে সিল মারবে। কিয়ামতের দিন আপনার জবান বন্ধ করে দেওয়া হবে, আপনার আঙ্গুল কিন্তু কথা বলবে, কয়টা মারছিলেন। বুঝতে পারছেন না মনে হয়? খুবই কষ্ট হচ্ছে। বলে হুজুর রাজনীতি করতেছে, কিসের রাজনীতি? রাজনীতি আবার কোনটা? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আরে বাবা, আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেই প্রতিনিধি করে, নেতা করে পাঠাইছে, খলিফা করে পাঠাইছে। আপনি ভাবলেন কি করে যে খলিফা নয়? আল্লাহ কি খলিফা বলে নাই? খলিফা মানে চাকর, গোলাম, খলিফা মানে লিডার, নেতা। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা নেতা, আমাদেরকে নেতা বানিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং এই নেতৃত্ব দিবে ইসলামকে পন্থীরা। মুসলমান কোনোদিন ইসলামের বিপক্ষে সাপোর্ট দিতে পারে? আর যদি ইসলামের বিপক্ষে যদি কেউ সাপোর্ট দেয়, সেই মুসলমান দাবি করতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট সে মুনাফিক, ঠিক কিনা? সুতরাং আমরা কি মুনাফিকের দপ্তরে নিজেদের নামকে লেখাতে চাই? আগামী দিন ভুলে যাই, তওবা করে ফিরে আসি। আগামী দিন যতদিন বেঁচে আছি ইসলামপন্থীদের পক্ষেই আমার সাপোর্ট থাকবে, আমার সাপোর্ট কোনোদিন বামপন্থীদের পক্ষে যাবে না ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ আমাদের জানার দরকার। নবী আলাইহিস সালামের জীবন আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করার দরকার। নবী আলাইহিস সালাম যেই পথে, নবী আলাইহিস সালাম শুধু দাওয়াত দিয়েছেন তাই নয়, তসবিহ পড়েছেন তাই নয়, ইমামতি করেছেন তাই নয়, নবী আলাইহিস সালাম মদিনার প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। ওই জায়গাতেও ইসলামকে পৌঁছানোর জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? মদিনার মধ্যে একজন মোনাফেক ছিল, আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল।
কপালে সেজদার দাগ ছিল, আল্লাহর হাবিবের পোশাক দিয়ে তাকে মানে কবরে নামানো হয়েছিল। চোখ দুটো উল্টা হয়ে আছিল, বন্ধ হয় নাই, মুখটা বাঁকা হয়ে আছিল। নবীজির কাছে তার ছেলে এসে বললেন, আমার বাবা মারা গিয়েছে, চোখ বন্ধ হচ্ছে না, মুখটা স্বাভাবিক থাকতেছে না। আল্লাহর হাবিব আপনি আমার বাবাকে কবরে নামায় দেন, জানাজা দিয়ে দেন, আপনার পোশাকটা গায়ে দেওয়ায় দেন, আপনি মুখের মধ্যে হাত লাগায় দেন, তাইলে সব স্বাভাবিক হয়ে যাবে। চোখে হাত লাগাইছে স্বাভাবিক হয়েছে, মুখে হাত লাগাইছে স্বাভাবিক হয়েছে, পোশাক দিয়ে দিয়েছে। কিন্তু তার মোনাফিকির কারণে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গন্ধ পাবে না, জাহান্নামের নিম্ন দিকে তার জায়গা হবে। কারণটা কি? নামাজের বেলায় তার কোনো আফসোস ছিল না, মোহাম্মদ নামাজ পড়াবে। রোজার বেলায় তার আফসোস ছিল না, মোহাম্মদের তরিকায় রোজা হবে। কিন্তু একটা জায়গাতে তার আফসোস ছিল যে মোহাম্মদের তরিকায় দেশ চলতে পারে। বুঝলেন না আপনারা? তো আশা করি আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের কেউ বংশধর নয়, উনি এটা বোঝে নাই, আপনারা তো বুঝছেন না, বোঝেন নাই। নামাজ নবীজির সুন্নত তরিকায় পড়তে কি তার কোনো আপত্তি ছিল? রোজার বেলায়, পর্দার বেলায়, কিন্তু দেশ চালানোর বেলায় আপত্তি ছিল কি না? আমরাও যদি দেশ চালানোর ব্যাপারে নামাজের বেলায় আওয়ামী লীগের সিস্টেম অনুযায়ী নামাজ চলবে, বিএনপির সিস্টেম অনুযায়ী নামাজ চলবে, জিয়াউর রহমানের আদর্শে নামাজ পড়তে হবে, বঙ্গবন্ধুর আদর্শে নামাজ পড়তে হবে, অমুক বন্ধুর আদর্শে নামাজ পড়তে হবে, সমন্বয় সমন্বয়কদের আদর্শে নামাজ পড়তে হবে, কথা কেউ বলে না। বলে নামাজ পড়তে হবে মোহাম্মদ রাসূলুল্লাহর তরিকায়। আর দেশ চালানোর ব্যাপারে যদি অন্য কারো আদর্শ বাস্তবায়ন করতে চায়, এটা মোনাফেকি চরিত্র, ঠিক কিনা? সুতরাং আমরা মোনাফেকের দপ্তরে নিজেদের নামকে লিখাইতে চাই না। পরিষ্কার কথা, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মাথার চুলের আগাপ থেকে নিয়ে পায়ের তালার নখ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় নবীর সুন্নত আছে। সুন্নতের জিন্দেগি মানেই হলো জান্নাতের জিন্দেগি। এই রবিউল আউয়াল মাস আমাদের জিলাপি খাওয়ার কথা স্মরণ করানোর জন্য বারবার আসে না। এই রবিউল আউয়াল মাস আসে আমাকে আপনাকে নবী আলাইহিস সালামের জীবন আদর্শ দিয়ে নিজের জীবনকে সাজানোর জন্য, নবী রঙে রঙিন করার জন্য, সুন্নতের সাথে আমাদের নিজের জীবনকে সুন্দর করে সেটিং আর ফিটিং করে নেওয়ার জন্য আমরা সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, নিজেরা নিয়ত করব এবং আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে নবীজির সুন্নতগুলোকে মেনে চলবো ইনশাআল্লাহ। নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত, নবীর মতে মত তাকে বলে নবীর। আজকের একটা স্লোগান আমরা মুখস্থ করে যাব, আমার পক্ষ থেকে ছোট্ট স্লোগান, নবীর মতে মত তাকে বলে নবীর, নবীর মতে মত তাকে বলে নবীর। কটকটি যদি আমি আমার বউকে পড়াই তাইলে আমি নবীর মতের মতের সাথে ষোলো আনা মিল করতে পারি। ক্লিন শেপ যদি করি তাহলে নবীর মতের সাথে নিজের মতের মিল করতে পারি। আমি বামপন্থীদের যদি সাপোর্ট করি নবীর মতের সাথে নিজের মতের মিল করতে পারি। যতই বলি নবীর উম্মত, কিন্তু ষোলো আনা নবীর উম্মত হইতে পারি। সুতরাং ষোলো আনা নবীর উম্মত হওয়ার দরকার আছে না নাই?
মশারি টাঙলে মশার ভয়ে ষোলো আনা মশারির ভিতরেই ঢুকি, জামা গায়ে দিলে পুরাটাই গায়ে দেই, প্যান্ট পরলে অর্ধেকটা ঢুকাইছেন আর অর্ধেকটা প্যান্ট না পরেই মসজিদে আসেন তো? আসলে ভালো বলবে তো, পাগল বলবে, এ তো নামাজ হবে না, হবে না, অন্যদেরও নামাজ পড়তে দেবে না। ভাইও জামা কোনা ষোলো আনাই গাওয়াত দিলেন, মশারির ভিতরে পুরাটাই ঢুকলেন, পায়জামিটাও পায়জামাটাও পুরাটা পরলেন, আর ইসলাম মানার বেলায় খালি মসজিদে দেশে সেজদা দিয়ে কপালত দাগ তুললেন। ক্ষমতা ইসলামকে পৌঁছাতে হবে, পড়তে।